আমরা এখন দেখব ভূপৃষ্ঠ থেকে h উচ্চতায় g এর মান কত। যদি আমরা ধরে নেই এই গোলকটি হচ্ছে আমাদের পৃথিবী এবং তার ভর ক্যাপিটাল এম এবং তার ব্যাসার্ধ ক্যাপিটাল আর। আমরা এবার ভূপৃষ্ঠ থেকে h উচ্চতায় উঠে গেলাম। এখানে যদি একটি বস্তু রাখা থাকে যার ভর স্মল এম, তাহলে আমরা পৃথিবী এবং এই বস্তুর মধ্যে আকর্ষণকে লিখতে পারি এভাবে: F equals capital G capital M small m divided by d square. D হচ্ছে ওই বস্তু থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্ব। তাহলে ডি এর জায়গায় চাইলে আমরা লিখতে পারি G capital M small m, D এর জায়গায় আমরা লিখতে পারি R plus H whole square. কারণ পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব ছিল আর, এবং এই পৃষ্ঠ থেকে আমরা আরও এইচ উচ্চতায় উঠে গেলাম, তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে মোট দূরত্ব হবে আর প্লাস এইচ। এরপর আমরা তাকে স্কোয়ার করে চাইলে এই ফর্মুলায় বসাতে পারবো। যদি আমরা ধরে নেই ওই উচ্চতায় এই বস্তুর উপর যে ত্বরণ কাজ করে সেটা হচ্ছে জি প্রাইম, তাহলে এই বলটাকে আমরা লিখতে পারি এফ ইকুয়ালস এম এ, অর্থাৎ ভর ইন্টু ত্বরণ, সেই সূত্র অনুযায়ী এম এ, এবং একে যদি আমরা জি দিয়ে লিখি যে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ কাজ করে জি প্রাইম, ত্বরণটাকে আমরা জি প্রাইম দিয়ে লিখলাম। জি দিয়ে বোঝাচ্ছি অভিকর্ষজ ত্বরণ এবং এটাকে ভূপৃষ্ঠে যে অভিকর্ষজ ত্বরণ জি তার থেকে আলাদা করার জন্য জি প্রাইম দিয়ে প্রকাশ করলাম। তাহলে এই দুটি সমীকরণ একত্র করে আমরা লিখতে পারি G prime equals G capital M divided by R plus H whole square. তাহলে এই সূত্রের সাহায্যে আমরা ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় জি এর মান হিসেব করতে পারবো। যেমন এইচ যদি জিরো হয়ে যায়, অর্থাৎ বস্তুটি যদি ভূপৃষ্ঠেই থাকে, তাহলে এই সূত্রটা কিন্তু G equals G M by R square ওই সূত্রে পরিণত হবে, অর্থাৎ আমরা ভূপৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণ পেয়ে যাব। আর যদি এইচ এর মান বাড়তে থাকে তাহলে নিচে আর প্লাস এইচ হোল স্কোয়ারের মানও বাড়তে থাকবে এবং জি প্রাইমের মান জি থেকে কমে যেতে থাকবে। অর্থাৎ আমরা ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠতে থাকব জি এর মান ততই কমতে থাকবে।